আসসালামু আলাইকুম, welcome to my channel Sukhi's kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি তোমাদেরকে কাঁচা আম যেরকম মজাদার একটি আস্তা আচার তৈরি করে দেখাবো। তো চলো এই আচারটা আমি কিভাবে তৈরি করবো একবার দেখে নেবে। তো আচারটা বানানোর জন্য আমি এখানে আম নিয়ে নিচ্ছি, একেবারে ফ্রেশ আম, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারবে যখনই আমার ভিডিওটা দেখবে। এখন আমি একটা নাইফ দিয়ে এরকম কেটে নিচ্ছি আর চালের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আমের। এখন আমি এই যে চ্যাপটা চ্যাপটা করে একটা আমে আমি মোট 8 টুকরা করে নিয়েছি, এর বেশি কিন্তু আমি করিনি, কারণ বেশি করলে কিন্তু গলে যাবে আর ছোট সাইজ হবে। এই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। এখন আমি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে আমি এরকম ঝাঁকড়িয়ে ঝাঁকড়িয়ে নিচ্ছি। আর এই আচারটা কিন্তু চাইলে তোমরা সারা বছর খেতে পারবে, মানে ফ্রিজে রেখে অথবা বাইরেও রাখতে পারবে। সেক্ষেত্রে একটু যদি ভিনেগার দাও তাহলে, আমি কিন্তু ভিনেগার দিই নি, যেহেতু আমার আচার থাকবে না, একদিনেই ফিনিশ হয়ে যাবে, তাই আমি আর আচারের ভিনেগার ইউজ করিনি। এখন এই সবটুকু আচার দিয়ে দিলাম একটা প্লেটে। এই যে ছাদে দেখতে পারতেছো কত রোদ, এই রোদে চলে এসেছি আচারগুলো রোদে শুকানোর জন্য। আর এই আচারটা আমটা কিন্তু বেশি শুকানোর কোনো প্রয়োজন নেই, মাত্র 2 থেকে 3 ঘন্টা, এর বেশি কম দরকারই নেই। আর আকাশে এখন যেহেতু কাঁচা আমের সিজন, তাই তোমাদের সঙ্গে একটু আমের ভিডিও যদি না ছাড়ি তাহলে হয়। আর আমি যে কয়টা আচারই বানাইলাম, একটা আচারও কিন্তু আমার ঘরে নাই, সব ফিনিশ। তা বোঝো এবার যে কতটা মজা হয়। আমি কিন্তু প্রত্যেকটা আচারই তোমাদের সঙ্গে 1.5 কেজি 2 কেজি শেয়ার করি, 1 কেজি করে, তাও ফিনিশ হয়ে যায়। তো আচারটা কিন্তু মোটামুটি আমটা ভালোই শুকাইছে, মানে বেশি কিন্তু না, জাস্ট একটু পানিটা শুকাইবে, বেশি শুকানোর প্রয়োজন নেই। এখন চলে যাচ্ছি আচারটা তৈরি করার জন্য। একটা স্পেশাল মশলা তৈরি করবো প্রথমে আমি। এখন কড়ার মধ্যে আমি 2টা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর 2টা তেজপাতা, 3টা দারচিনি, 1 টুকরা এলাচ আর 1 চা চামচ পাঁচফোড়ন। আমি এখানে পাঁচফোড়ন ইউজ করছি, তোমরা চাইলে আলাদা আলাদা করে সব কিছু দিতে পারো, মৌরি যাই হোক যা সব কিছু দিতে পারো। এখন সেটা উঠিয়ে নিলাম। আর সেম প্যানে আমি তেল দিয়ে দিলাম হাফ কাপ, বেশি তেল দেওয়ার কোনো দরকারই নেই। একটা রসুন থেতো করে দিয়েছি, 2টা শুকনা মরিচ, বাস এই পর্যন্তই, এর বেশি কিছু দেওয়া। আমি যেহেতু এখানে 1.5 কেজি আম নিয়েছি, আমি সেই অনুযায়ী নিয়েছি, তোমরা বেশি বানালে সেক্ষেত্রে তোমরা বাড়িয়ে নিতে পারো। এখন আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু আমি আমার টেস্ট অনুযায়ী দিলাম, যেহেতু এই আচারটা কিন্তু বেশি ঝাল হবে, টক মিষ্টি হবে অল্প, তো এখন এটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর আমি যতটুকু চিনি দিয়েছিলাম সেই থেকে একটু পানি বের হয়েছিল। আর এখন আমি সেই যে পাঁচফোড়নটা যেটা আগে থাকতে টেলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম সবটুকু। আর দেওয়ার পরে আমি এটা নেড়েচেড়ে এটা কিন্তু এরকমই একটু হালকা পাতলা পাতলাই উঠাবো, এটা কিন্তু ঠান্ডার পর আরেকটু শক্ত হয়ে যাবে। তো মশলা দিলে আচারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একটা আমও ভাঙেও নাই, আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। তোমাদের সঙ্গে সব সময় চেষ্টা করি সহজ সহজ রেসিপি শেয়ার করার জন্য। আমার এই আচারটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর একটা কথা, আমি কিন্তু তোমাদের সবার ভিডিও ফুল ওয়াচ করি, এই কথাটা আমি আগেও সবসময় বলতাম, এখনও বলি। হয়তো বা আমি ভিডিওতে বেশি বড় কমেন্ট করি না, ছোটোখাটো কমেন্ট করি, কিন্তু তারপরেও তোমরা বুঝে নেবে আমি তোমাদের ভিডিও ফুল ওয়াচ করি। দয়া করে তোমরা আমার ভিডিও ফুল ওয়াচ করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই আচারটা কী কী লেগেছে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।